নমস্কার, আপনি দেখছেন Tomar Amar Adda, আর আপনার সাথে আছি আমি রুবি। আপনার সাথে আপনার সন্তানের সম্পর্ক কেমন হবে সেটা নির্ভর করছে আপনি আপনার সন্তানের সাথে কিভাবে সময় কাটাচ্ছেন তার উপর। আজকালকার ব্যস্ত দিনে মা বাবা যখন উভয়ে নানান কাজে ডুবে থাকেন, তখন কিন্তু সেটা সন্তানের উপর মারাত্মক প্রভাব ফেলে। আপনি হয়তো কিছুটা ম্যানেজ করে সন্তানের সাথে কিছুটা সময় কাটান, কিন্তু তাতে লাভের লাভ হচ্ছে কি? চলুন জেনে নিই কোয়ালিটি টাইম আসলে কি। ধরুন আপনার খুব শীত করছে, এবার আপনাকে দুটো জিনিস দেওয়া হলো। একটা হলো বহুমূল্য দামের পাঁচ হাজার টাকার নেটের ফিনফিনে কাপড় বা চাদর, আর একটা ধরুন দেওয়া হলো সামান্য স্বল্প মূল্যের পাঁচশো টাকা দামের একটা সুতির মোটা চাদর বা কাপড়। তাহলে বলুন তো আপনার কাছে গ্রহণযোগ্য কোনটা হবে সেই মুহূর্তে? নিশ্চয়ই সেই পাঁচশো টাকার সুতির চাদর, কারণ দামটা কিন্তু ওখানে ম্যাটার করছে না, ম্যাটার করছে কোয়ালিটি, রাইট? ঠিক একইভাবে আপনি যখন আপনার সন্তানের সাথে সময় কাটাচ্ছেন, ধরুন ওর সাথে একই ঘরে আছেন, কিন্তু একই ঘরে থেকে সময় কাটানো মানেই যে আপনি আপনার সন্তানকে কোয়ালিটি টাইম দিচ্ছেন তা কিন্তু নয়। কোয়ালিটিটাই কিন্তু কাজে লাগবে, কতটা টাইম দিচ্ছেন সেটা কিন্তু কাজে লাগবে না। ধরুন আপনি কোথাও বসে ফোনে সময় কাটাচ্ছেন আর আপনার শিশুটি পাশে বসে খেলা করছে ওর মতো, তাহলে কিন্তু আপনারা একসাথে থাকা সত্ত্বেও আপনাদের মধ্যে কোনো রকম ইন্টারাকশন তৈরি হচ্ছে না, মানে আপনি সরাসরি ওর সাথে কিন্তু নিযুক্ত নন। তো এই টাইমকে কিন্তু কখনোই আমরা কোয়ালিটি টাইম কাটানো বলবো না। আবার ধরুন আপনি আপনার মতো বসে পেপার পড়ছেন বা গল্পের বই পড়ছেন বা যাই হোক কিছু একটা কাজ করছেন, আর আপনার সন্তান আপনার সন্তানের মতো ব্যস্ত রয়েছে। এইভাবে যদি আপনি দু ঘন্টা টাইম ওর সাথে কাটান, সেটা কিন্তু ওর কোনো উপকার লাগবে না। অর্থাৎ সন্তানের সাথে সময় কাটাতে হবে এমনভাবে যাতে আপনি আরও সরাসরি ইন্টারাক্ট করেন, দুজনে দুজনের কাছে আসেন, দুজনের মধ্যে যোগাযোগের মাধ্যম হয়ে উঠবে এমন কোনো কাজ একসাথে করুন। আপনি ওর সাথেই খেলতে পারেন। তাহলে আপনি কি করবেন? একটা সন্তানকে কোয়ালিটি টাইম দেওয়ার জন্য আপনি কি করতে পারেন? আপনি যতটা সম্ভব ওর সাথে সময় কাটান, মানে ও যে খেলাটা করছে আপনি ওর সাথে অংশগ্রহণ করুন, বা ওর সাথে বসে মুখোমুখি কথা বলুন, গল্প করুন, দুজনে নানান মজার মজার গল্প করুন। আপনার বাচ্চার বয়স বুঝে ওকেও আপনার কাজের সাথে ইনভলভ করতে পারেন। ধরুন আপনি জামা কাপড় গোছাচ্ছেন, ওইখানে ওর সাথে একটা খেলা খেলতে পারেন যে আমি এগুলো ভাঁজ করে দিচ্ছি, তুমি দোকান দাও তো, আমি তোমার কাছ থেকে কিনবো, চলো আজকে আমরা এগুলো বিক্রি করি, আমরা দোকানদার দোকানদার খেলি। মোট কথা আপনি যাই করুন না কেন, আপনি আর ও একসাথে করুন, যেখানে দুজনেই ইনভলভড। এইরকম সময়কে আমরা কোয়ালিটি টাইম বলি। কারণ এই যে যে সময়গুলো আমরা সন্তানদের সাথে কাটাই, এর মাধ্যমে কিন্তু আমরা একে অপরের কাছে আসি, আমাদের সম্পর্কটা মজবুত হয়, আমরা একে অপরকে চিনতে শিখি। এরকম টাইম আপনি যদি সারাদিনের মধ্যে পনেরো মিনিটও দেন, সেটাই কিন্তু আপনার আর আপনার সন্তানের সম্পর্কের মধ্যে সেতুবন্ধন গড়ে তুলবে। কিন্তু যে টাইম কোয়ালিটি টাইম নয়, এমন টাইম দু ঘন্টা দিলেও কিন্তু সেটা কোনো কাজে লাগবে না। তাই আজ থেকে চেষ্টা করুন সন্তানকে অনেক সময় না দিতে পারলেও দরকার নেই অনেক সময় দেওয়ার, কিন্তু সামান্য হলেও যেন সেই টাইমটা যেটা দেবেন সেটা যেন কোয়ালিটি টাইম হয়। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয় ভিডিও বানানোর জন্য। আর আপনার যদি আরও কোনো সমস্যা থেকে থাকে বাচ্চা সংক্রান্ত, সেটা কমেন্ট বক্সে লিখুন, আমি চেষ্টা করবো সেটা নিয়ে ভিডিও দেওয়ার। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, সাথে থাকুন।